আমার খুব পছন্দের একটা খাবার দিয়ে আজকে ইফতারিটা করব। তো জানি না আপনাদের আজকে ইফতারিটা কীরকম লাগবে। তো আমার তো খুবই পছন্দ এইসব এইসব রকমের খাবারগুলো। হয়তো বা অনেকের খারাপ লাগবে, অনেকের ভালোও লাগতে পারে। তো কয়েকদিন যাবত ইচ্ছে করতেছিল এই খাবারটা খাওয়ার। তো কয়েকদিন ধরে ভাবতে ভাবতে চালটা কিনে নিয়ে আসলাম, কারণ গ্রামে তো এই চালটা যারা ধান ই করে তাদের এমনিতেই থাকে, আর শহরে তো আমাদের কিনে খেতে হয়। তো কয়েকদিন ধরে ইচ্ছে করতেছিল যে ভাজা পোড়া কিন্তু প্রত্যেক দিন স্বাস্থ্যের জন্য অতটা ভালো না। তারপর হচ্ছে গিয়ে অনেকে আমরা খেতে পছন্দ করি, কারণ রোজার একটা মাসে খাওয়া হয় এই ভাজা পোড়াগুলো একটু বেশি।
বা বউ ভাত যেটাই বলেন, ওইটা দিয়ে আজকে আমরা ইফতারি করব। আর সাথে কয়েক রকমের ভর্তা বানাবো।
তো আমার এই খাবারটা খুবই পছন্দ। এটা হচ্ছে বোয়া ভাত রান্না করতেছি আজকে, এটা দিয়ে ইফতারি করব।
তো আমার কাছে এইভাবে সাদা বউ ভাতটা বেশি ভালো লাগে। তো এটার ভিতরে আমি এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো দিয়ে দিব আর লবণ।
তো বাচ্চাদের জন্য অল্প কিছু ভাজা পোড়াও করেছিলাম। তো এখানে সাদা বোয়াটাই আমার কাছে বেশি ভালো লাগে ডালের থেকে।
এটা দিয়ে আমাদের এভাবে ভর্তাটা দিয়ে খেতে ভালো লাগে।
তো এখানে আমি পেঁয়াজ, রসুন কুচি আর মরিচ কুচি।
আসলে এক একজনের রুচি এক এক রকম।
তো এই যে যখন বলক আসছে আর কি চালটা ধোয়ার পরে চুলায় দেওয়ার পরে, তখন আমি এখানে যে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কিছুটা লবণ, এটা এমনিতেই রান্না করব।
তো ডাল দিয়েও ভালো লাগে, কিন্তু আমার কাছে এইটা বেশি ভালো লাগে। তো এইভাবে এখন হবে। আর এটা এখন আমি কয়েক রকমের ভর্তা দিয়ে তারপর হচ্ছে ইফতারিটা করবো আজকে এটা দিয়েই।
আমার এইভাবে খেতেই বেশি ভালো লাগে। আর এই যে তিন রকমের ভর্তা, ডিম ভাজি, এটা দিয়েই আমি বৌয়াটা খেয়েছিলাম। তো মাশাআল্লাহ তৃপ্তি সহকারে হচ্ছে আজকের ইফতারিটা করেছিলাম। আর এখানে কিছু ভাজা পোড়া ছিল, ডিম চপ, বেগুনি, পেঁয়াজু, জিলাপি, অল্প একটু সামান্য ছোলা বুট নিয়েছিলাম, একটা কলা, দুইটা খেজুর, আর ছিল এক গ্লাস শরবত ট্যাং দিয়ে বানানো। তো আলহামদুলিল্লাহ এটা দিয়েই আজকের ইফতারিটা আলহামদুলিল্লাহ এটা দিয়ে আজকের ইফতারিটা শেষ করলাম। তো ইফতারির পরে যে একটা বিচ্ছিরি অবস্থা হয় যা বলার বাহিরে। তো এখন দেখেন এই যে পুরো বেচিন ভর্তি করে থালাবাটি, কারণ ইফতার তো আমি একা করি না, আমার দেবর ছিল, দুই ছেলে ছিল, আমরা সবাই কিন্তু একসাথে বসে আর কি ইফতারিটা করি সব সময়। আর ওর বাবা যেদিন বাসায় থাকে সেদিন তো আরও বেশি ভালো হয়। তো এই যে দেখেন পুরা ইফতারের থালাবাটি দিয়ে, কারণ সবাই একসাথে খেতে বসছি, সবার অনেকগুলো শরবতের গ্লাস টালাস অনেক কিছু থাকে, পুরো বেচিন ভর্তি থালাবাটি। তো থালাবাটি ধুয়ে যে রেস্ট নিব ইফতারের পরে সেই সুযোগটা থাকে না, কারণ গ্যাস থাকে না, ইফতারের পরে আবার রান্না করতে হয়। তো এখানে আমি আজকে অল্প করে তরকারি রান্না করব, বেলে মাছ দিয়ে টমেটো আলু দিয়ে ঝোল রান্না করব, আর ডাল রান্না করে নিছি, আর করলা ভাজি করে নিছিলাম। তো এটা দিয়ে আজকে সাহারিতে খাওয়া দাওয়া হবে। তো এখানে আমি এই যে আলু আর টমেটোটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব যতটুকু প্রয়োজন আমার, কারণ এভাবে একটু ঝোল ঝোল তরকারিতে কিন্তু খাওয়া ভালো আর কি সাহারিতে একটু ঝোলের তরকারিটা, কারণ সারাদিন আমাদের কিন্তু পানি টানি কিছু খাওয়া হয় না। তার এইভাবে বেলে মাছটা দিয়ে টমেটো আলু দিয়ে ঝোল রান্না করলেও আমার বাচ্চারা বা ওরা খুবই পছন্দ করে। তা আজকের ভিডিওটা জানি না আপনাদের কেমন লাগবে, কারণ ইফতারিটা একটু ডিফারেন্ট টাইপের শেয়ার করলাম আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা যারা নতুন দেখতেছেন ফেসবুক থেকে অবশ্যই ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব থেকে নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।